শরীরে মাংস হয়েছে, থুলথুল হয়েছে ভালো। আমার আব্বা এই যে এত সুন্দর মাছ ধরে আনছে। এখন এই যে কেটে দিয়ে রাখা ইলিশ মাছটা একটু মাংসটারে খুব ভালোভাবে কষায় নিমু। সকাল দেখেন চক বুঝে এটা আগে এনে একবারে বোঝা হয়ে গেছে, একবারে চকচকা থাকে, কক্সবাজারের নাগাল পানি থাকে। এখন যাবেন নিছি একটু বাবুরে প্রাইভেট থেকে আনার নিগে, একটু আগে বেরোইছি। ভাবি গোবারতে যাই একটু বহুমার পরে নি এটি একটু চুপ করে দেও, তাই যাবেন নিছি। ওই যে দূরে এই আব্বা সড়ক জালে মাছ মারতেছে। বাবুরে নিয়ে এলাম প্রাইভেট থেকে। দিরস আজকে আমার তো দুইটা সাবজেক্ট পড়া হারছে, তিনটা সাবজেক্ট পড়া হারে নেই। আব্বা ওই যে নৌকা ধাক্কে নিতেছে টাগের মধ্যে। যাও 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 যাও, নৌ যাই তোমার নানা ভাই বোন আমরা যাই গিয়া। পড়ছে টাট্টু। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। এখন রাস্তাঘাটে বেশিরভাগ গাড়ি ঘোড়া, হিন্দুকে পূজায় পড়ছে। আমাকে গ্রামে তো বেশিরভাগ মানুষই হিন্দু। ওই যে দেখেন সিএনজিতে করেও যাইতাছে হিন্দু মানুষ। আর ওই যে আমার পিছনে বাবুর আব্বু, মেলা অসুখ, এমন জ্বর ঠান্ডা গলা বিষ আমারও। ওই দেখেন আড়াই হার বান্ধব নেই ভালোভাবে কেমন করে আরতাছে। ওষুধ আইনা দিছি আজকে কেবল ফতেপুর থেকে। এখন দুপুরের আগে দেখি আছে কি রান্দান যায়, ব্যয় আবার বেরতে না, ব্যয় তো আবার মাংস ছাড়া ভাত খেয়ে না। ব্যয় গেছে আবার একটু ওর জেঠাসের বেড়তে, মানে ভাবির বোনের বাড়ি গেছে। কি রান্ধি আপনারা সারাদিনের ভিডিওর সাথেই থাকুন। আর মেলা খারাপ অবস্থায় যাবার নইছে, এমন অসুখ বাড়ির ব্যক্তি, আমার জ্বর, বাবুর আব্বুর জ্বর, কি ভিডিও করুম বুঝ যাই উঠা হারাতাছি না। সুন্দর আশাডি, এই আশটি যে কার, ছয়টা খালি আশায় মনে হয় ওই বাড়ির আমার এক চাস্তো বোনের আশ। শরীরে মাংস হয়েছে, থুলথুল হয়েছে ভালোই। এমনই মনে করেন যে চক ভর্তি নদী বুঝে খালি টাগুই আর টাগুই। হ্যাঁ, টাগুইয়ের কথা কয়ে দিনও নাই রাতও নেই। এই যে চক দেখতাছেন, এটা হইতাছে আমাকে গ্রাম থেকে দেখা যায়। ওটা একটা হিন্দু পাড়ার কইলো গোপিনপুর, শুদ্ধ নাম গোবিন্দপুর। মানে ওই পূজার মধ্যে মানুষ বাইরেইব কেমনি, একটু যে ঘুরবো, খালি এমনই টাগুই আটকা পড়ছে। ওই এলাকার মানুষ তো মনে করেন যে নৌকা ছাড়া চলাফেরাই করা হারে না। এই যে আমার গাছ, বাবুরাব্বু আমার গাছ অন হাতর শিখছে, ওই দেহ পাইতে যাই একবারে পুরাটা শখের মধ্যে মনে করো টাক হয়েছে। তাহলে হিন্দুরা কেমনে বেরাইবো? ও যে গোবিন্দপুর বুন্না তুলি উগনা তো সব খালি হিন্দু মানুষই। দুপুরে এখন কি রান দিয়ে একবারে ভাত খেয়ে হারবার নয় নাই। দেখি মুখটা কেমন হয়ে গেছে গা। একটুকা দেখি ইলিশ মাছ পছন্দ করে, ছোট্ট একটা রয়েছে রেন্দা দিকে মুখে কিছু দে রেন্দা দিকে।
আঙ্গ বাবুর আব্বুরে কিন্তু দেখেন মনে হইতেছে যে কত ছোট, তাই না? কিন্তু আমার থেকে কয় বছরের বড় তুমি? 10 বছরের বড়, কিন্তু দেখা বোঝা যায় না যে আমার থেকে 10 বছরের বড় আঙ্গ বাবুর আব্বু। আমার অনেক ছোটকালে বিয়ে হয়েছে, আর আমি তো বাবু হওয়ার পরে একবারে বেশি মোটা হয়ে গেছি। আপনি একদিন দেখামো আমার আগেকার ছবি, আমি কত মেরা আছিলাম। আচ্ছা, এগুলা তো মানুষের জীবন একটু ছাড় দেওয়া নি নাকবো। ওই যে দেখেন, এটা হইলো মনে পানি পড়ছে, আর এই যে রাস্তা, পাকা রাস্তা, এমনই পানি বাড়তাছে, আর পূজাইলে নিহি একটু পানি বাড়ি। ওমা, কুমড়া যে একটা ওই যে পানিতে পড়ছে, তুমি দেখো নাই? দেখেন খালি অবস্থাটা। আমাকে এক কাকি 40টা কুমড়া পাকাইছি। এটা বরং গরু তো ভরছে। আহারে মা, একটা কুমড়া না একবার পানিতে পড়ে ওই যে পয়সার মনে রইছে। অবাক হয়ে গেলাম গোটা দেখে আমি। ওই যে, ওই যে, ওই যে কুমড়াটা। ভাই দেশে আহার পর থেকে একটু বেশিরভাগ একটু দৌড়াদৌড়ি করবার নইছি আমি। পরে এখন আর কি করুম, ভাইয়ের নগে যান না গে, জেনেই যামু, কয় কি তুই নো যাই। সেদিনকে ভাইয়ের সুমন দিয়েছে আমাকে বাড়িতে, কয় নো যাই মহেরা বেড়াবার নিগে। পরে আমাকে 3টা বেজে গেছে, 6টার সময় গেঠি বন্ধ করবো, রেডি হই নাই, কেমনে যাম? পরে আমাকে আমি যাম না, কয় তুই না গেলে আমিও যাম না। মা এই যে ছাগল খুঁজবার নইছে, বরকি এই যে দেখাইবার নইছে। আর ওই যে দুইটা কি রান্ধি, আপনারা সারাদিন সাথে থাকুন। খালা তো মেলা কষ্ট করে আমাকে জন্য, খালাই রানবো, আমার শরীরটা তোরা ভালো না। মনে করেন যে এত পরিমাণ গরম পড়ছে, গরমে কি কমু, কাগো কাগো গ্রামে এত গরম পড়ছে, যারা শহর থেকে দেখেন শহরে এরকম গরম পড়ছে নিয়ে এরা কমেন্টে জানায়। আর আমাকে দেয় মনে করেন যে সারা দিন রাত এমনই কারেন্ট যাচ্ছে, সকালে কারেন্ট গেছে পুরা 2 ঘন্টা, আর কারেন্টটা হয় না একবারে। রাইতে আমি খালি জাগনা পেয়ে দেখি কি খালি ছটপট করতেছে, আমি কে এত লাগতেছে কে, এখন দেখি যে খালি কারেন্ট নাই, খালি গরমে খালি আমি অস্থির হয়ে গেছি গে, এমন একটা অবস্থা। কারেন্টটা থাকে না, খালা কাকা রানবো কি আমি একটু ভিডিও করি গিয়া কি রান্ধি আপনাকে দেখামো, আর সাথে সাথে খালার একটু সাহায্য করি, আপনারা সাথেই থাকুন। আমা তুমি বরকি খোঁজা কে? ওই যে কত ওই যে ব্যক্তি বরকি নেই তো, এই যে আমাগো বরকি, ওই যে বাবুর আব্বু বিছন নিয়ে ঘুরতাছে, শরীরে বিছন দিয়ে বাতাস দিতেছে খালি। রাইতে যে কেমন একটা অবস্থা হয়েছিলাম, তাই না বাবুর আব্বু? কেমন নাকছাল রাইতের গরমে? তুমি ঘুমে আসলে এরকম, আমি খাল রাইতে আজকে কেমনই করছি গরমের ঠেলায়। এই জাঙ্গো মা, গরমে তোমার কেমন লাগে? শোল বলে বুইরা যায় গো মার গরমে। রানতে চুলার পারে থাকতে আরো বেশি গরম লাগে, তা জানো? বর্ষা মাসে একটু বরকি খাওয়ানো অসুবিধাই। ঠেল কেটে দিছে, বরকি খাইতেছে।
আজকে আমার আব্বা এই যে এত সুন্দর মাছ ধরে আনছে সড়ক জাল দিয়ে। এটার মধ্যে বাজবি খালাই দি দে। আমার ঘাস গুনে এখন কয়দিন ধরে পানিতে যায়, এর নিগে একটু তরতাজা দেখা যাবে নইছে না তো হাতুড়ি ফাড়া হারে নাই কয়দিন আগে। আব্বা যে নোরা মাছ মেরে আনছে, এই নোরা মাছ গুনা প্রথম পাই জানো মাছের উপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মাছটারে খুব ভালোভাবে মাখিয়ে নিমু। মাছ ভাজবার নিগে কড়াই তেল দিয়ে দিতেছি। গরম হয়ে গেছে গা, তেলের উপরে এখন মাছ দিয়ে দিমু। নদীর টাটকা মাছ ভাজি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ, খুবই ভালো লাগে খাইতে। তাহলে আমাকে গাছের কুমড়ে একবারে তরতাজা জালি কুমড়ে। আর এই যে ফেকা মাছ দিয়ে রানবো, এই ফেকা মাছের শুদ্ধ নাম কিন্তু কাতলা। কাতলা মাছ দিয়ে কুমড়া রানবো, আর এই যে ইলিশ মাছ দিয়ে মুখি কচু দিয়ে রানবো। মাছ ভাজিটা এত সুন্দর দেখা যাবে নিচে। মাছ ভাজি হয়ে গেছে গা। মাছ ভাজি তেলের উপরে এখন কুমড়ার তরকারি রানবো। কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দিল আস্ত জিরে। ভাজা ভাজা হয়ে গেছে গা, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য একটু দিলাম, আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কেটে দিয়ে রাখা ফেকা মাছ। মাছটারে হালকা করে একটু কষিয়ে নিই। নদীর টাটকা মাছ হালকা মশলা দিয়ে আর না ভেজা রানলে ভালো লাগে বেশি। কষানি হয়েছে, মাছটা বাটিতে নামিয়ে নিতেছি।
এখন কষানি মশলার উপরে দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা কুমড়ে। মশলার লগে কুমড়াটারে খুব ভালোভাবে কষিয়ে নিমু। কুমড়া কষানো হয়ে গেছে গা, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলের উপরে দিয়ে দিমু কষানি ফেকা মাছ, যেটার শুদ্ধ নাম হলো কাতলা মাছ। আমরা গ্রামে বেঁকে ফেকা মাছ কই। কুমড়া ফেকা মাছের তরকারি হয়ে গেছে গা। ইলিশ মাছ দিয়ে কচুর তরকারিটা রান্দা নয়। কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ আর তেল। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নিমু। তেলের উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিমু। এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা মুখি কচু। মুখি কচুটাও খুব ভালোভাবে কষিয়ে নিমু। এখন এই যে কাইটা দিয়ে রাখা ইলিশ মাছটা একটু মশলা দিয়ে মাখিয়ে নিমু। সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু ভালোভাবে একটু মাখিয়ে নিমু। কচুটা সিদ্ধ হয়ে গেছে গা, ভালোভাবে কষিয়ে নিচে। এখন দিয়ে দিমু পরিমাণ মতো ঝুল। কচুতে কিন্তু একটু বেশি ঝুলি দেওয়ার লাগে। তরকারি উপরে বলক উঠে গেছে গা, এখন দিয়ে দিমু এই যে মশলা মাখানি ইলিশ মাছ। নেহা কলেজ থেকে আইছে, দৌড় পাইরা গেছে, কয় কামানকে কি আনছো? এই তো আনবো নি, আর কিছু নাই।
ইলিশ মাছ দিয়ে মুখি কচুর তরকারিটা হয়ে গেছে গা, এত সুন্দর কচুটা সিদ্ধ হয়েছে। দেখেন মাছ ভাজিটা কত সুন্দর হইছে। আর পুতের নিগে এই যাবার এইটুকু মাংস রান্তাছে, পরে খালার কইলাম আর একটু দে, আমি তো মাংস পছন্দ করি, আমার নিগে একটু দে। মাংস আজকে হাতে মাহে রানবো। মাংসের উপর দিয়ে দিতেছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আধা জিরা বাটা। কড়াই তেল দিয়ে দিছি, তার উপরে দিয়ে দিতেছি গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালো করে ভেজে নিবো। মশলা দিয়ে মাংসটারে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। মাংসটারে খুব ভালোভাবে কষায় নিমু। মাংসতে ঝুলতে দিছে, ঝুল ফুটে গেছে গা। মাছের তরকারিটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে কচুর তরকারিটাও। আমি আর বাবুর আব্বু এখন খাইবার বইলাম সারাদিন পরে। এই যে ইলিশ মাছের তরকারি, এই যে মাছের তরকারি, মুরগির মাংস বাবু খাইছে কতটুকু তাই যেমনি রয়েছে, আব্বাও খাইছে। এই যে মাছ ভাজি এই যে দিলাম। এখন দুজনে খামু। আজকার ভিডিও বাড়ামো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।